হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের বাটিকের থ্রি পিস নিয়ে। দেখেন, আগে প্রথমে একটা অরেঞ্জ কালার দিয়ে শুরু করলাম বাটিকের থ্রি পিস। অনেক সুন্দর, ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ওড়না হবে এগুলো পুরো 5 হাত, 2.5 গজ ওড়না হবে। সেলোয়ারের কাপড় থাকবে 2.5 গজ। এই সেম ডিজাইনের কালার হবে, এটা আমরা খুলে দেখাবো না, হলুদ কালার ডিজাইনের একটা করে খুলে দেখাচ্ছি। এটা একটা কালার দেখেন, সেম ডিজাইন হবে, এগুলো কালার পরিবর্তন হবে। এটা একটা ডিজাইন আছে দেখেন, এটা হলুদ কালারের ভিতরে থাকছে। এত সুন্দর প্রিন্ট এগুলো। দাম থাকবে মাত্র 500 টাকা, একবারে অফার প্রাইজের বাটিকের থ্রি পিস। আমরা একবার সবার থেকে কম রেটে বিক্রি করে থাকি, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর বাটিক থ্রি পিস। দেখেন ওড়নাগুলো বড়, পুরো 5 হাত, 2.5 গজ, প্রত্যেকটা ওড়নায় বড়। এটা সেম ডিজাইনের কালার হবে, এটা একটা কালার হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন আছে দেখেন, অরেঞ্জ কালারের ভিতরে। এ ভিডিও থেকে এগুলো সব 500 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, লং এবং ফ্রি সাইজ হবে। দেখেন এটা ওড়না, ওড়নাটা বড়, পুরো 5 হাত। এটা একটা ডিজাইন আছে দেখেন, এটা অরেঞ্জ কালারের ভিতরে থাকবে। এটা থাকবে হাতা, এটা থাকবে সালোয়ার। এবার দেখাবো আমরা ওড়না। এটা হলো ওড়না, পুরো 5 হাত হবে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা ডিজাইন দেখেন, হলুদ কালারের ভিতরে দেখাচ্ছে। এটা সালোয়ারের নিচে এরকম প্রিন্ট আছে। এটা থাকবে হাতা। এবার দেখাবো আমরা ওড়না। এটার ভিতরে কালার আছে, 4টা 5টা কালার আছে। কালারগুলো আমরা খুলে দেখাবো না। এই যে দেখেন, এটা একটা কলিজা কালার বা কফি কালারের ভিতরে, এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে, এটা একটা কলিজা কালার। এবার আর একটা ডিজাইন দেখাবো আমরা। এটা একটা ডিজাইন আছে দেখেন, এটা খয়েরি কালার, লাল খয়েরি কালার। এটার ভিতরে কালার আছে। এটা হাতের কাপড় হবে, এটা সেলোয়ার নিচে এরকম প্রিন্ট হবে। ওড়নাটা থাকবে বড়, পুরো 5 হাত। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এ নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই কালারগুলো দেখেন, এত সুন্দর কালার দেখেন।
এটা একটা হলুদ কালার, জাম কালার, এটা একটা খয়েরি কালার, ডিপ খয়েরি কালার। এবারে দেখাবো আমরা অন্য একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা কালার আছে। এটা একটা ডিজাইন দেখেন অসাধারণ, কালারটা অনেক সুন্দর লাগছে, একবার আনকমন। এটা সেলোয়ার থাকছে, সেলোয়ার নিচে এরকম প্রিন্ট হবে, এটা থাকবে হাতা। এবারে দেখাবো আমরা ওড়না। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা হলুদ কালার, এটা একটা খয়েরি কালার, এটা একটা সবুজ কালার, হলুদের ভিতরে সবুজ। এবার এটা একটা খয়েরি কালার, ডিপ খয়েরি। এবার দেখাবো আমরা অন্য একটা ডিজাইন। এটা দেখেন ডিজাইনটা আরও সুন্দর, একবার আপডেট। এটা থাকবে আপনার সেলোয়ার এরকম প্রিন্ট থাকবে, এটা থাকবে হাতা। অন্যটা দেখেন বড়, পুরো 5 হাত। এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমরা দেখে দেব। দেখেন অন্যটা বড়, পুরো 5 হাত। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এগুলো কাপড় এত ভালো, রং কষ নষ্ট হবে না, অনেক সুন্দর। দেখেন কালারগুলো, এটা হলুদ কালার, অনেক সুন্দর। দেখেন এটা হলুদের ভিতরে সবুজ। এটা একটা ডিজাইন দেখেন, একবারে আনকমন, অসাধারণ ডিজাইন, নতুন ডিজাইন আসছে এটা। সেলোয়ারটা দেখেন এরকম প্রিন্টের সঙ্গে ম্যাচিং করছে, ওটা হবে হাতা। এবার দেখাবো আমরা ওড়না। ওড়না থাকছে পুরো 5 হাত, প্রত্যেকটা থ্রি পিসেরই ওড়না বড় থাকবে। এটা একটা কালার দেখেন, লালের ভিতর নেভি ব্লু আছে, সেলোয়ারটা পেঁয়াজ কালারের মতো, ওর ভিতর প্রিন্ট আছে এরকম। এটা থাকবে আপনার ওড়না। এটা একটা কালার হবে কাঁঠালের ভিতর সবুজ প্রিন্ট। এটা একটা দেখেন কালো, অফ হোয়াইট, গোলাপ, তিনটা কালারের কম্বিনেশন নিয়ে। এটা একটা পেস্ট রানী গোলাপ। মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায় থ্রি পিস। এই থ্রি পিসগুলোর সবাই যে যেখান থেকে বিক্রি করে না কেন 550-র নিচে কেউ বিক্রি করে না। আমরা একবার অফার প্রাইসে দেবো মাত্র 500 টাকায়। দেখেন এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার রেট একটু বেশি আসবে, এটা 550 টাকা হবে। এটা অনেক ভালো কাপড়, শুধু এই ডিজাইনটা 550 টাকা হবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা কালার হবে দেখেন পেঁয়াজ কালার, এরপরে হলুদ কালার, এটা অরেঞ্জ কালার, এটা একটা জাম কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। এবার আমরা দেখাবো এগুলো কাজ করা, ভিতরে আরি কাজ আছে। এই ডিজাইনগুলো 550 টাকায় আসবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। সেলোয়ারের নিচে প্রিন্ট হবে, এটা হাতা হবে। এবার দেখাবো আমরা ওড়না। এটা দেখেন ওড়না। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এগুলো থাকবে মাত্র 550 টাকা। এগুলো কালার দেখেন, এটা একটা কফি কালার, এটা লাল কালার, এটা সবুজ কালার, এটা একটা ইট কালার, এটা অন্য ডিজাইন হবে, এটাও আরি কাজ দেখেন 550 টাকা। এটা একটা ডিজাইন আছে আরি কাজ আছে, এটা একটা ডিজাইন আছে আরি কাজ, মাত্র 550 টাকা। এগুলো কাজের মধ্যে যেটা নেবেন 550 টাকা। এবার দেখাবো আমরা সিকোয়েন্স করা, এটা পেঁয়াজ কালার, প্রথমে একটা পেঁয়াজ কালার দেখালাম। এটা হলো সেলোয়ার, এটা থাকছে হাতা। এবার দেখাবো আমরা ওড়না। এগুলো থাকবে 600 টাকা, সিকোয়েন্স করাগুলো 600 টাকা, আরি কাজ 550 টাকা, আর কাজ ছাড়া থাকবে 500 টাকা। দেখেন এটা একটা ডিজাইন, এত সুন্দর লাগছে দেখেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স করা বাটিক। এটা হাতা থাকবে, এটা থাকবে ওড়না। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এগুলো আমরা কালারগুলো দেখাই দেবো। এটা হলুদ সবুজ কালার, এটা লাল কালার, এটা আপনার হলুদ জলপাই কালার। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।